ইসলামে বস্তুবাদ একেবারে ঘৃণ্য, কিন্তু ইহা অপরিহার্য বটে। বস্তুবাদ ইসলামের চিন্তাধারার একটি বিরাট ফেতনা, অর্থাৎ অবাঞ্ছিত আপদ, অথচ তা অপরিত্যাজ্য। বস্তুবাদী মন আল্লাহ লাভে একেবারে অসমর্থ। এই কথা কোরআন ও হাদিসে বহু রকমে বহু উদাহরণের সাহায্যে নানা প্রকার রূপক বর্ণনার দ্বারা গভীর রেখাপাত করবার চেষ্টা করা হয়েছে। ইজম বা ধর্তব্য মতবাদ হিসেবে বস্তুবাদকে ইসলামে মোটেই অগ্রাহ্য করা হয় নাই, বরং বস্তুবাদ নিয়ন্ত্রণ ইসলামের দৃষ্টিতে কোন পথে গ্রহণযোগ্য এবং কোন পথে পরিত্যাজ্য তা কোরআনের প্রায় সর্বোচ্চই আলোচনা করা হয়েছে। যেহেতু ইহাই সংসার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ক্ষেত্র। অবশ্য ধর্মীয় দৃষ্টিতে বস্তুবাদের মূল আলোচ্য বিষয় উহার বন্টন ব্যবস্থা নয়, বরং উহার প্রতি মানুষের ব্যবহারিক জীবনের আচরণ ও উহার নির্ভরশীলতার স্বরূপ নির্ণয় করা। বন্টনবাদ প্রধান ও প্রত্যক্ষ বিষয়বস্তু নয়। এই জন্য বন্টনের ব্যাপারে সাম্য প্রতিষ্ঠা করবার প্রয়োজন বোধ ইসলামে থাকা সত্ত্বেও উহাকে নীতি হিসেবে প্রাধান্য দেওয়া হয় নাই। তাই নীতি হিসেবে রাতারাতি বন্টন সাম্য প্রতিষ্ঠা করা নিয়ে মাথাও ঘামানো হয় নাই। তাছাড়া তখন ইহা নবমুসলিম সমাজে সমস্যারূপেও দেখা দিয়েছিল না। পুঁজিবাদ ও বস্তুমোহ ইসলামে অত্যন্ত ঘৃণ্য মনোবৃত্তি স্বরূপ। পুঁজিপতির বেহেশত প্রবেশ করা সুদূর পরাহত এবং এক প্রকার অসম্ভবই বটে। সূচের ছিদ্র দ্বারা উটের প্রবেশ করা যতদূর অসম্ভব, তার চেয়েও অসম্ভব একজন ধনবান ব্যক্তির বেহেশতে প্রবেশ লাভ করা। এই জাতীয় বহু প্রকার উক্তি কোরআন ও হাদিসে ভরপুরভাবে রয়েছে। আমরা কোরআন ও হাদিসকে জীবনের আদর্শ প্রয়োগ গ্রহণ করিনি, বরং আমরা হয়ে গিয়েছি ঘোর বস্তুবাদী, অর্থাৎ মুসলিম নামধারী বস্তু পূজারী তথা অংশীবাদী। এই জন্য বস্তু নিয়ন্ত্রণ সমস্যা সমাধানে সমাজে বিরাট আকারে সমস্যার রূপে গ্রহণ করে নিয়েছি আমরা। ইহা আমাদের জাতীয় ধর্মজীবনের অদৃষ্টের পরিহাস বই আর কিছুই নয়। ইসলামের আদর্শে রাষ্ট্র গঠন করলে সেই রাষ্ট্রে বস্তু বন্টন ব্যবস্থার মধ্যে রাষ্ট্রীয় অন্যায় ও অসাম্য কখনোই দৃষ্ট হবে না। ক্রমেই স্বভাবতই উহা সাম্য বন্টনের দিকে ছুটিয়া চলবে। কিন্তু এইরূপ স্বাভাবিকভাবে সাম্যের দিকে ছুটে চলার সুযোগ মুসলিম সমাজে কখনোই হওয়ার সুযোগই পায়নি, কারণ মধ্যযুগীয় শাসকগণ ধর্মের নামে গোষ্ঠী স্বার্থেরই ব্যবস্থাকেই চালু করেছিল।
ধন সম্পদ আল্লাহ প্রাপ্তির পথে কঠোর প্রতিবন্ধক। ধন সম্পদ সম্পন্ন ব্যক্তিগণের পক্ষে আল্লাহ ও পরকালে অবিশ্বাস স্থাপন করাই স্বাভাবিক গতি। এই জন্য তাহারা ইসলামের দৃষ্টিতে অধপতিত ও করুণার পাত্র মাত্র। তাদের কোনরূপ সামাজিক মর্যাদা ও প্রাধান্য থাকতে নেই। মহাগ্রন্থ কোরআন সোজাসুজি ঘোষণা করতেছে যে ইজ্জত আল্লাহর, আল্লাহর রাসূলের এবং মমিন লোকের। এর বাইরে কারো ইজ্জত দেওয়ার অধিকার ইসলাম স্বীকার করে না। সম্পদশালী লোক সাধারণত মমিন হইতে পারে না, সুতরাং তাদেরকে সামাজিক নেতৃত্বের আসনে মুসলিম সমাজে কখনোই বসানো চলে না। যে সমাজে এইরূপ ইমানের শাসন ও নেতৃত্ব থাকবে, সে সমাজকে অন্যায় আচরণ এক প্রকার খুঁটি গেড়ে বসবে। ধন সম্পদের সাম্য প্রতিষ্ঠা তো একটি সাধারণ বিষয় মাত্র। ইহাই ছিল আদর্শবাদ, কিন্তু আদর্শবাদকে বাস্তবে রূপায়িত হইতে দেয় নাই তথাকথিত ধর্মীয় লেবাসধারী স্বার্থবাদী লোকেরাই।